নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন কিছু সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসগুলো আপনারা শিখে নিলে হ্যাকার বা স্ক্যামাররা ফোন কলের মাধ্যমে আপনার মোবাইলে যে যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে বা ফাইলগুলো আছে, ফটোগুলো আছে, ভিডিওগুলো আছে বা ব্যাংক ডিটেলসগুলো আছে, সেগুলো কিন্তু স্ক্যামাররা হ্যাক করতে পারবে না। অনেক সময় অনেক অজানা নাম্বার থেকে কিন্তু আমাদের মোবাইলে কল এসে থাকে। যখন এই কলগুলো আমরা রিসিভ করি, আমাদের ফোনের মাধ্যমে কি হয়, আমাদের মোবাইলে যে যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে, ফাইলগুলো আছে, ভিডিওগুলো আছে এবং ব্যাংক ডিটেলসগুলো আছে, সেগুলো কিন্তু হ্যাকারদের কাছে শেয়ার হয়ে যায় বা চলে যায়। সেই সুযোগই কী করে হ্যাকাররা আমাদের অনেক কিছু ক্ষতি করে বসে বা আমাদের অনেক সর্বনাশ করে বসে। এই অজানা ফোন কলের মাধ্যমে স্ক্যামাররা বা হ্যাকাররা যাতে আমাদের কোনো ক্ষতি করতে না পারে, সেই জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ সেটিংস করে নেব। এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো করে নেওয়ার জন্য আমাদের ফোনের সেটিংস অপশানে চলে আসতে হবে। আমি সেটিংস অপশানে টাচ করে দিলাম। তারপর স্ক্রল ডাউন করতে করতে একটু নিচের দিকে আসবেন আপনারা। তারপর একটা গুগল বলে অপশান দেখতে পাবেন, আপনাদের আমি একটু দেখিয়ে দেবো। এই গুগল বলে একটা অপশান দেখতে পাবেন, এই গুগলে আপনারা টাচ করে দেবেন। আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই গুগলে আপনারা টাচ করে দেবেন। গুগলে টাচ করে দিলে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে বন্ধুরা, তারপর আপনারা একটা অপশান দেখতে পারবেন অল সার্ভিসেস। এই অল সার্ভিসেসে টাচ করে দেবেন। অল সার্ভিসেসে টাচ করে দিলে তারপরে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর নিচের দিকে চলে আসবেন, স্ক্রল ডাউন করতে করতে একদম নিচের দিকে চলে আসবেন। এই দেখুন একটা অপশান দেখতে পারবেন ফোন নাম্বার শেয়ারিং। এই ফোন নাম্বার শেয়ারিংয়ে আপনারা টাচ করে দেবেন। এই দেখুন আপনাদের একটু আবার মার্ক করে দেখিয়ে দিলাম, ফোন নাম্বার শেয়ারিংয়ে আপনারা টাচ করে দেবেন। তারপর এই দেখেন phone number sharing. Phone number শেয়ারিংয়ে কী লেখা আছে, allow Google to show you an screen that you lets you choose a phone number to share when third party app request your phone number. ঠিক আছে, বলছে যে আমাদের মোবাইলে যেসব থার্ড পার্টি অ্যাপ্লিকেশানগুলো আছে, অ্যাপগুলো আমরা ডাউনলোড করি বা আছে, সেগুলো কিন্তু যখনই আমরা ইনস্টল করি তখনই কিন্তু এই ফোন নাম্বার অ্যালাউ করতে চাই, মানে ফোন নাম্বার নিতে চাই। তখনই কী করে ফোন নাম্বারটা আমাদের নিয়ে গিয়ে কী করে ওরা আমাদের মোবাইলে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে, ফাইলগুলো আছে, সেগুলো কিন্তু ডেটাগুলো আছে, সেগুলো কিন্তু চুরি করে ফেলে। সেই জন্য কী করবে, যাতে আপনার মোবাইলে গুরুত্বপূর্ণ ফাইলগুলো চুরি করতে না পারে, সেই জন্য আপনারা এই অপশানটিকে আপনারা অফ করে দেবেন, এইভাবে অফ করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, এই একটা সেটিংস চলে গেল। তারপর আপনারা কি করবেন, ব্যাক করে চলে আসবেন, আপনারা গুগল ক্রোম অপশানে চলে আসবেন। গুগল ক্রোম অপশানে চলে আসলে এরকম গুগল ক্রোম অপশান এরকম ওপেন করে নেবেন। গুগল ক্রোমটা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলে তারপর উপরের দিকে ডান পাশে দেখতে পাবেন একটা থ্রি ডট বলে একটা অপশান দেখতে পারবেন। এই থ্রি ডট মেনু, থ্রি ডটে আপনারা টাচ করে দেবেন। থ্রি ডটে টাচ করে দিলে সেটিংস বলে একটা অপশান দেখতে পারবেন, এই সেটিংসে চলে আসবেন। আবার সেটিংসে আপনারা আবার চলে আসবেন। সেটিংসে চলে আসলে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর নিচ মিডিল বরাবর দেখুন মাঝখানে একটা অপশান দেখতে পারবেন addresses and more. Addresses and মোড়ে আবার চলে আসবেন। অ্যাড্রেসেস অ্যান্ড মোড়ে চলে আসলে এরকম টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। অ্যাড্রেসেস অ্যান্ড মোড়ে কী লেখা আছে, include information such as phone numbers and email addresses and delivery addresses. এখানেও কিন্তু এই অপশানটা কিন্তু অন করা থাকলে আপনাদের কিন্তু অফ করে দেবেন। এই অপশানের মাধ্যমে কিন্তু ফোন নাম্বারটা আপনাদের শেয়ার হয়ে যাচ্ছে স্ক্যামারদের কাছে। তো এই অপশানটা আপনারা অফ করে দেবেন। এটা অফ করে দিলাম আমি, ঠিক আছে বন্ধুরা। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।